সংবিধানের আমূল পরিবর্তন বা নতুন সংবিধানের জন্য জনগণের নির্বাচিত সংসদকে শ্রেয় বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সংবিধান সংস্কারে অন্তর্বর্তী সরকার যে উদ্যোগ নিয়েছে তার জন্য উচিত ছিল বিপ্লবী সরকার করা, সেটি হয়নি। শনিবার সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে এক অনানুষ্ঠানিক মতবিনিময়ে মির্জা ফখরুল এসব কথা বলেন। সংবিধানের আমূল পরিবর্তনের বিষয়ে এক প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব বলেন, কোনো কিছুই অসম্ভব নয়, তবে বিষয়টি কঠিন। অনানুষ্ঠানিক মতবিনিময়কালে অন্তর্বর্তী সরকার এই সরকারের মেয়াদ, সংবিধান সংশোধন সহ এই সরকারের সংস্কার কার্যক্রম, শেখ হাসিনাকে দেশে ফেরানো, পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি বাঙালি সংঘাতের ঘটনা সহ বিভিন্ন প্রশ্নের জবাব দেন মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকারের সংবিধান সংস্কারে গঠিত কমিটির উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, যাদের দায়িত্ব দেওয়া হয়েছে এরা নিঃসন্দেহে অত্যন্ত উঁচু দরের বিশেষজ্ঞ, তারা খুবই ভালো করবেন, কিন্তু তার সঙ্গে মানুষের চাওয়াটাকে নিতে হবে। রাষ্ট্র পরিচালনার বিষয়টি পুরোপুরি রাজনৈতিক, এমন মন্তব্য করে বিএনপির এই প্রবীণ নেতা। প্রবীণ নেতা বলেন, পরিবর্তনটা পলিটিক্যাল, দীর্ঘ আন্দোলনটা পলিটিক্যাল। এখন সেই ক্ষেত্রে যদি ল্যাকিং হয় তাহলে নিঃসন্দেহে পলিটিক্যাল গ্যাপ থেকে হতে পারে।